Android টেক টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখাবো যে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে আপনি কিভাবে একটি সফটওয়্যারের মাধ্যমে প্রতিদিন দুই ডলার ইনকাম করতে পারেন। তাহলে চলুন কিভাবে আপনি একটি অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে Ezzy earn সফটওয়্যারের মাধ্যমে আপনি প্রতিদিন দুই ডলার ইনকাম করবেন। তো প্রথমে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোরে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার পর আপনি অনেকগুলো সফটওয়্যার পাবেন। সেই সফটওয়্যার থেকে আপনি খুঁজে নিতে হবে যে সফটওয়্যারটি দিয়ে আপনি প্রতিদিন কাজ করবেন। শুধু কয়েকটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে আপনাকে, এটা হচ্ছে আপনার কাজ। তো আসুন এই সফটওয়্যারটি আপনি খুঁজে বের করবেন প্লে স্টোর থেকে। এই জন্য সার্চ বাটনে ক্লিক করলেই আপনি ওইখানে একটি সফটওয়্যার লিখবেন। সফটওয়্যারটির নাম হচ্ছে E double Z Y E G E A R N, Ezzy earn. তো Ezzy earn লেখার পর আমরা কয়েকটি সফটওয়্যার দেখতে পাবো। তার মধ্যে যে প্রথম সফটওয়্যারটি দেখতে পাচ্ছি ইজি অ্যান্ড আর্ন, সো ওইটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে সফটওয়্যারটি ওপেন হয়েছে, এই সফটওয়্যারটি আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো এখানে ইনস্টল ক্লিক করবেন। ইনস্টল ক্লিক করার পর অ্যাকসেপ্টে ক্লিক করবেন। তো এই সফটওয়্যারটি এখন আপনার অ্যান্ড্রয়েড ফোনে ডাউনলোড হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করুন, সফটওয়্যারটি কিছুক্ষণের মধ্যেই আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছি যে আমার অ্যান্ড্রয়েড সফটওয়্যারটি অলরেডি ডাউনলোড হয়ে গেছে, মানে আমার অ্যান্ড্রয়েড ফোনে এই সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেছে। তারপর আমি ক্লিক করব ওপেনে। ওপেন ক্লিক করার পর দেখুন ওইখানে একটি Ezzy earn আইডি এবং পাসওয়ার্ড চাচ্ছে। তো যেহেতু আমাদের কোনো ইউজার নেম পাসওয়ার্ড নেই, সেজন্য ওইখানে কি করতে হবে, একটি অ্যাকাউন্ট করে নিতে হবে। তো অ্যাকাউন্ট করার জন্য ক্লিক করব কোথায়, দেখেন এখানে লেখা আছে রেজিস্টার নাও নামে একটি বাটন আছে, আমরা ওইখানে ক্লিক করব। তো ক্লিক করার পর দেখুন ওইখানে একটি ফর্ম চলে আসছে। যেহেতু ফর্ম চলে আসছে, এখানে আপনার নাম লিখে দিবেন। আমার আমার নাম লিখে দিচ্ছি ইমরান তাসনিম। তারপর আপনি একটি পাসওয়ার্ড লিখে দিবেন আপনার ইচ্ছে মতো। তারপর ওইখান থেকে আপনি ক্লিক করে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? যেহেতু আপনি বাংলাদেশের মানুষ, আপনি যে দেশে থাকুন না কেন সেই দেশ থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো আপনি ওইখান থেকে বাংলাদেশ কান্ট্রিটি আপনি সিলেক্ট করে দেবেন। তো বাংলাদেশ সিলেক্ট করার পর দেখুন এখানে একটি মোবাইল নাম্বার চাচ্ছে। তো আপনি আপনার কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি।
ওকে, তারপর দেখুন নিচের অপশনটা হচ্ছে রেফার আইডি। আপনি একটি রেফার আইডি দিয়ে Ezzy earn account খুলতে হবে, যে কারণে আপনার প্রোফাইলটি স্ট্রং হবে এবং আপনি দুই ডলার পাবেন যদি আপনি কাজ করেন রেফারের মাধ্যমে। তাহলে আপনাকে কি করতে হবে, ওইখানে একটি রেফার আইডি বসাতে হবে। তো আমি রেফার আইডি দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই এই রেফার আইডিটি ইউজ করবেন। তো আপনারা ওইখানে লিখে দিবেন seven nine two double six eight. আমি আবারও বলছি, আপনারা রেফারে লিখে দিবেন seven nine two double six eight. এটা লেখার পর অবশ্যই রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। তো দেখুন এখানে একটি রং আসছে, সরি এখানে ইমেল লিখতে হবে, ইমেল লিখে দিচ্ছি আমি। তারপর এই ইমেলটি লিখতে হবে। লেখার পর আপনি কি করতে হবে, আপনাকে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। তো দেখুন আমার Ezzy earn অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে গেছে, registration successful, you Ezzy earn I D, এটা হচ্ছে আপনার আইডি, ঠিক আছে। তো এখন আপনি লগ ইন করতে হবে, লগ ইন না ক্লিক করবেন। অ্যাকাউন্ট করার পর আপনি যে একটি আইডি পাবেন এবং আপনার কাঙ্ক্ষিত আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো Ezzy earn আইডি অলরেডি আপনি রেজিস্ট্রেশন করছেন এবং ওই ইউজার আইডিটি দিয়ে আপনি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করতে হবে। তো আমি লগ ইন করতে যাচ্ছি, eight four five four eight two. Okay, তারপর আমি আমার কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি দিয়ে দিব, তারপর সাইন ইনে ক্লিক করব।
তো দেখুন আমি লগ ইন হয়ে যাচ্ছে আমার Ezzy earn android অ্যাপসটি। এই যে আমার নেটওয়ার্ক, ঠিক আছে, এই যে দেখুন waiting balance zero, current balance zero এবং আর্নিং ব্যালেন্স জিরো। এখানে আপনার যদি ত্রিশ ডলার হয়ে যায় আপনি পে আউট করতে পারবেন। তো দেখুন এখানে আপনি কিভাবে আয় করবেন সেটা আমি পরবর্তী টিউটোরিয়ালে আপনাকে দেখাবো। শুধু দেখালাম যে কিভাবে আপনি Ezzy earn আপনি অ্যাকাউন্ট ওপেন করবেন। আর অবশ্যই আপনার অ্যাকাউন্টে যখন ত্রিশ ডলার হবে তখন আপনি পে যা অথবা পেপ্যালের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারবেন। এবং ওটি একটা ট্রাস্টফুল অ্যান্ড্রয়েড অ্যাপস এবং অনেকেই পেমেন্ট পাচ্ছে, সেটা আসলে বলার অপেক্ষা থাকে না। তো আজকে দেখালাম কিভাবে Ezzy earn account আপনাদের খুলতে হয়। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইনকাম করতে পারবেন আপনি আপনিও, ঠিক আছে। অবশ্যই আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় এই রেফার কোডটি আপনারা ইউজ করবেন। যদি কখনো কোনো প্রবলেম হয় তাহলে আমার ফোন নম্বরে আপনারা কল দিবেন। Thank you সবাইকে।